আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথম টপিক হচ্ছে ভুলভাল ইংলিশ বলার কারণে পচানি খাওয়া। সেকেন্ড জিনিস হচ্ছে যেসব জিনিস আমরা অপছন্দ করি ওগুলোকেই কেন জানি আমরা পপুলার করি। থার্ড জিনিস হচ্ছে বাংলা বই নিয়ে কিছু কথা। ফোর্থ জিনিস হচ্ছে বইয়ের অফার এবং ফিফথ জিনিস হচ্ছে এডুকেশনাল টুল। প্রথমে আপনাদেরকে বলে রাখলাম যেন ভিডিও মাঝখানে যদি আমি ভুলে যাই আপনার যেন ওই পাশ থেকে একটু আওয়াজ দেন যে ভাই ওই পয়েন্টটা বলতে ভুলে গেছেন, বলে ফেলেন। সো ফার্স্ট অফ অল, ভুলভাল ইংলিশ বলার কারণে পচানি খাওয়া জিনিস হচ্ছে যে আমি এতদিন মজা পেয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মিম বানানো হয়, কন্টেন্ট বানানো হয়, মানুষ যেভাবে ভুলভাল ইংলিশ বলে ভালোই লাগতো। বাট শেষ দিন একটা জায়গায় কন্টেন্ট দেখলাম যে একটা চাকরি অফারে নিচে অনেকে লেখালেখি করছে, তো কিছু ইংলিশ লেখার চেষ্টা করেছে মানুষ, নিচে অনেক কমেন্টে পচানো হচ্ছে, বেশ হাস্যকর কিছু কমেন্ট ছিল। পরে খেয়াল করলাম যে আসলে চাকরির পোস্টটা ছিল হচ্ছে ড্রাইভারদের জন্য, এবং ওখানে যারা চেষ্টা করছিল একটু ইংলিশ বলার জন্য তারা অনেক পচানি খাচ্ছিল। খেয়াল করলে দেখবেন যে চাকরি পাওয়াটা কিন্তু অনেকের জন্য অনেক কষ্টকর একটা ব্যাপার। It's really tough in Bangladesh. এবং এর মধ্যে যারা ড্রাইভার ছিলেন তার এই জায়গাগুলোতে একটু অ্যাপ্লাই করার চেষ্টা করছিলেন এবং নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তারা ইংলিশে যতটুকু পারছিলেন বলার চেষ্টা করছিলেন, নিজেদেরকে জাস্ট একটু অ্যাডভান্টেজ দেওয়ার জন্য, নিজেদেরকে একটু সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তারা কারণ আমাদের মধ্যে সুযোগ পান না যে আমরা অনলাইনে বসে বিভিন্ন জিনিস শিখতে পারবো। তাদের অনেকে হয়তো ফ্যামিলিকে টানতে হচ্ছে, তারা অনেকে হয়তো ক্লাস ফাইভও পাস করতে পারেননি আর্থিক অসচ্ছলতার কারণে। কিন্তু আমরা এইদিকে বসে এডুকেটেড পিপলরা তাদের কমেন্ট সেকশনে জাজ করছি। এতদিন আমি অনেক মিম কন্টেন্ট দেখে এসেছি, ভিডিও কন্টেন্ট দেখে এসেছি, বেশ মজা লাগছিল। বাট যখন দেখলাম যে অনলাইনে কমেন্ট সেকশনে ডিরেক্টলি ওই মানুষগুলোকে অপমান করা হচ্ছে, যেই জিনিসটা তাদের জন্য খুব সিরিয়াস, তারা চাকরির জন্য অ্যাপ্লাই করছে, তাদের সর্বস্ব দেওয়ার চেষ্টা করছে এবং তাদেরকে পচানো হচ্ছে, জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগলো। কিন্তু এখানে আমি একটা ডিলেমায় আছি যে একদিকে এই জিনিসটা অনেক সিরিয়াস, যে কিছু কিছু মানুষের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, তারা মন খারাপ হয়ে যাচ্ছে, তারা জীবনের প্রতি স্বপ্ন হারিয়ে ফেলছে। অন্যদিকে এগুলো নিয়ে অ্যাকচুয়ালি একটু বলা দরকার যেন মানুষ সিরিয়াস হয় এবং বানানগুলো ঠিক করে। তাই আমি একটু ডিলেমায় পড়ে গেলাম যে আমি একদিকে কষ্ট পাচ্ছি, অন্যদিকে এই কন্টেন্টগুলোতে হাসিও পাচ্ছি, তো কী করা যায়? তো আমার সিম্পল সলিউশন হচ্ছে যখন আমরা এইসব জিনিস করব, আমরা যেন সংশোধনীগুলো আমরা তাদেরকে ইনবক্স করি, পাবলিকলি কমেন্টে রিপ্লাই না দিয়ে আমরা যেন ইনবক্স করি, কিংবা মিম টিম যখন যেন বানাই তখন যেন তাদের প্রোফাইলটা যে আইডেন্টিটি ওটা যেন জাস্ট একটু আপনার ব্লার করে দিই, যেন মানুষ যেন অপমানিত না হয়। আমরা শিক্ষা দিই সবার জন্য, কিন্তু কাউকে যেন অপমান করে আমরা শিক্ষাটা না দিই। So an education should not come at an expense of someone else's respect or identity. So এই ছিল হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আমরা যেসব জিনিস অপছন্দ করি ওগুলোই কেন জানি আমরা একটু বেশি পপুলার করি। এবার জিনিসটা আমি একটু সাংকেতিক ভাষায় বলবো, আমি ডিরেক্টলি বলবো না, মানে বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি হতে হয়। সো এই জিনিস হচ্ছে যে মনে করেন আমার কারো লাইফে কোনো একটা কাজ যেটা আমার পছন্দ না, তো ওই মানুষ এই কাজটা করছে, ওটা আর একজন মানুষ দেখছে এবং তারা হয়তো বা ভুল পথে আগাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে ওই অপছন্দ নিয়ে যেটা কাজ করছে ওইটা নিয়ে আরো একশো জন আরো এক হাজার বার চিল্লাবে। সো ইনিশিয়ালি যে একশো জন মানুষ ওই খারাপ কাজটা দেখছিল, অন্য মানুষ ওটা নিয়ে চিল্লানোর কারণে এক কোটি মানুষ জিনিসটা দেখছে। বাট the point is যে আমরা যে জিনিসটা চাচ্ছি না পপুলার হোক, আমরা ওটা নিয়ে কথাবার্তা বলে জিনিসটাকে আরো বেশি পপুলার করছি, আরো বেশি ভাইরাল করছি, আরো বেশি অ্যাটেনশনের উপর দিচ্ছি, আরো বেশি মানুষ এটা দেখে খারাপ হচ্ছে এবং আমরা চিন্তা করি যে এই মানুষ সবাইকে নষ্ট করতেছে। বাট the problem is যে আমরা এটা নিয়ে কথাবার্তা বলতেছি, পপুলার করতেছি এবং আমরাই অনেকটা ওই জিনিসটা খারাপ করার পিছিয়ে দায়ী। কিন্তু এই জিনিসটা কিভাবে আমরা মানে মানুষকে বুঝাবো, জিনিসটা অনেকটা সেকেন্ড লেয়ারে কাজ করে, এটা বোঝানো বেশ টাফ। এবং এখানে আমি আরেকটা জিনিস বলে রাখবো, সেটা হচ্ছে যে আমরা একটা পাবলিক ট্রায়ালের মধ্যে অনেক জিনিস আনি, অর্থাৎ যে আমরা, আমি এটা পুরোপুরি বুঝি যে অনেকে অনেক জায়গায় বিচারটা পায় না, অনেক জায়গায় হয়তো বা প্রসেসটা ঠিক মতো হয় না, তাই তারা অনলাইনে র্যান্ট করে, অনলাইনে বিভিন্ন ভিডিও ছেড়ে দেয় এবং মানুষের শাস্তি দেওয়ার চেষ্টা করে। অ্যান্ড জিনিস হচ্ছে যে আমরা অনেক মানুষকে এই অনলাইনে অনলাইন জার্নালিজম করে নিজের ভিডিও দিয়ে তুলে তাদের খারাপ কাজগুলো তুলে ধরতে পারি, but at the same time এটা কিন্তু অনেক মানুষ সাফারও করছে, অনেক ইনোসেন্ট মানুষকে ওগুলো দিয়ে সাফার করানো হচ্ছে। মেইন পয়েন্ট হচ্ছে যে অনলাইনে যা কিছু আসে আমরা ওটা ধরেই আমরা তাদেরকে জাজ করে ফেলি। অর্থাৎ আমি কোনো একটা ভিডিও দিলে হয়তো ওই জিনিসটা কোনো একটা মানুষের এগেনস্ট একটা proof, but the point is আপনাকে অ্যাকচুয়ালি কোনো জায়গায় প্রুফ করতে হবে, সাক্ষী টাক্ষী দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ইনোসেন্ট নাকি গিলটি। বাট আমরা এটা ধরে নিয়েছি যে অনলাইনে কোনো প্রমাণ আছে মানেই লোকটা দোষী। সো এইটা হচ্ছে একটা মেজর প্রবলেম। অনলাইন জার্নালিজম আমার বিশ্বাস যে থাকা উচিত, কিন্তু আমার মনে হয় যে যারা দর্শক, যারা ভিউয়ার, যারা এইসব সোশ্যাল মিডিয়া ইউজ করছে, তাদের এতটুকু সচেতনতা থাকা উচিত যে তারা বুঝে যে অনলাইনে কোনো কিছু একটা দিয়েছে তার মানে এই না যে ওই জিনিসটা সত্যি। দুটো সাইডে কথা শুনতে হবে, তারপর আমি কোনো একটা জাজমেন্টে পৌঁছাতে পারি। কিন্তু আমরা করি কি যে আমরা এক সাইডের জাজমেন্টের কথা শুনি, অন্য সাইডেরও যেটা কথা থাকতে পারে, অন্য সাইডেরও যেটা ভিডিও বানাতে পারে, কোনো জিনিস আমরা শুনি না। এবং এটা নিয়ে আমি বারবার অনেক জায়গায় আমি বলছি, কারণ আমিও ভয় করি কোনো একটা সময় এটা আসবে এবং আমি এর ভিকটিম হব। সো আমি জাস্ট কন্টিনিউসলি বলে যাচ্ছি, আমি এটা অ্যাভয়েড করতে পারবো না, বাট স্টিল যতটুকু সচেতনতা তৈরি করা যায়। থার্ড পয়েন্ট ছিল হচ্ছে বই পড়া নিয়ে। আমি অনেক সময় ভিডিওগুলো বানাই এবং অনেকেই বলে যে ভাইয়া আপনি খালি ইংলিশ বইয়ের রিভিউ করেন কেন? এক্ষেত্রে আমার দুইটা রিজন আছে। একটা রিজন হচ্ছে যে বাংলা বই তো ভাই বাঙালি আমরা পড়তেই পারি, তো বাংলা বইতে রিভিউ করার ওরকম কোনো প্রয়োজনীয়তা নাই। ইংলিশ বই রিভিউ করি কারণ অনেকে ইংলিশ বই পড়তে চায় না এবং অনেকগুলো ভ্যালুয়েবল কন্টেন্ট যেগুলো বাঙালি রাইটার এখনো অ্যাডাপ্ট করে নাই, যেগুলো কন্টেন্ট একদম অভাব আমাদের বাংলাদেশের মার্কেটে, ওই জন্য আমি কিছু ইংলিশ বই খালি রিভিউ করি। That's one of the reason. এবং সেকেন্ড রিজন হচ্ছে যে আমি অনেক সময় সাহিত্য অ্যাভয়েড করি, আমি জাস্ট নন ফিকশন করি। এটা কারণ হচ্ছে আমি বিজনেস স্টুডেন্ট এবং এইসব ফিল্ডে আমি স্পেশালাইজ করেছি, তাই আমি জাস্ট নন ফিকশন, প্রোডাক্টিভিটি, এইসব হার্ডকোর জিনিসপত্র নিয়ে আলোচনা করি, লিটারেচার দিকে অত যাই না। এবং থার্ড আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে যে লিটারেচার নিয়ে আমি কিন্তু বাংলা বই অনেক পড়ি, বাট ওগুলো কোনো রিভিউ করি না, কারণ এই যে সাহিত্য ব্যাপারটা এটা আপেক্ষিক, এবং আমি খেয়াল করেছি যে যখন আমি সাহিত্য নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, মানুষ এই আপেক্ষিকতা জিনিসটা বুঝে না যে আমি একভাবে পারসিভ করি, আমার একটা দৃষ্টিকোণ আছে, লিটারেচার আরেকজন আরেকভাবে পারসিভ করছে। সো মানুষ খালি বুঝে যে সে যে জিনিসটা বুঝছে ওইটাই অনুযায়ী লিটারেচারটা হবে, বাট স্টিল আমার মনে হয় যে মানুষ এই জিনিসটার কনসেপ্টটা ঠিক করা দরকার। এবং একটা পয়েন্ট হচ্ছে যে এগুলো নিয়ে অনেক মানে সমালোচনা হয়, যে এই জিনিস আমি খেয়াল করেছি যারা অ্যাকচুয়ালি কোনো একটা সাবজেক্টে বেশি জানে না তাদের কাছে হেল্প চাওয়ার চেয়ে তাদের কাছে অপমানটা বেশি পায়। অর্থাৎ মনে করেন কোনো জিনিস দর্শনের কোনো একটা জিনিস বুঝতে পারছি, যে জিনিসটা বুঝে আমি তার কাছে হেল্প চাইতে গেলাম, ওই উল্টো আমার পচাবে যে তুই বুঝবি না, কিছু পারবি না। আমি উল্টো ওর কাছে বুঝতে যাচ্ছি বাট ও বুঝাবে না। আমি সাহিত্য কোনো একটা জিনিস বলছি, সাহিত্যের জিনিসটা আমাকে বোঝানো হচ্ছে, আমাকে বেশি সমালোচনা করা হবে যে তুই না বুঝে কেন ভিডিওটা বানাতে গেলি। সো এই জন্য আমি আগে থেকে একটু পড়াশোনাটা গ্রাউন্ড তৈরি করে তো আমি সাহিত্য রিভিউগুলো করতে যাচ্ছি আর কি। I hope আমি আমার পয়েন্ট আমি ক্লিয়ার করতে পেরেছি। তো এই ছিল হচ্ছে থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট হচ্ছে বইয়ের অফার, এবং সেটা হচ্ছে যে আমাদের স্টুডেন্ট হ্যাক্স, আমার এবং আইমান ভাই লেখা স্টুডেন্ট হ্যাক বই ফাইনালি চলে আসছে। This is the মানে এটা দুইটা বই প্রিন্ট করা হয়েছে দেখার জন্য, এটা হচ্ছে ওয়ান অফ the prints, এবং ইয়া বই চলে আসছে। সো বইয়ের উপর এখন একটা ডিসকাউন্ট চলছে ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, অথবা নামক ই কমার্স সাইটে আপনার twenty five percent flat discount দেওয়া হচ্ছে, আপনি অর্ডার করতে পারেন। এবং যে কোনো বই, যতগুলো বই অর্ডার করেন না কেন, একটা আপনার নোটবুক ফ্রি আসবে নেভার স্টপ লার্নিং এর। সো there is that, এই অফারটা এখন চলছে। এবং এখানে একটা জিনিস বলে রাখি যে বইটা হচ্ছে অধ্যয়ন প্রকাশনী থেকে, বইমেলা থাকবে কিন্তু, বইমেলায় ইনশাল্লাহ আমি থাকবো, আইমান ভাই থাকবে। এবং আইমান ভাই একটা পরিকল্পনা করতেছে যে বইগুলো বিভিন্ন মানুষের বাসায় বাসায় দিয়ে যাবে। আমি চিন্তা করতেছি খালি আইমান ভাইকে পাঠাবো, কারণ ইউনো লাইক কারো কাছে যদি অপশন থাকে যে আইমান সাদিকের বাসায় যাবে নাকি সাদমান সাদিকের বাসায় যাবে, অপশন তো বেশ ক্লিয়ার, কারণ আইমান সাদিককে সবাই যাবে। সো আইমান ভাইকে বাসায় বাসায় পাঠাবো, বাট আমি ইনশাল্লাহ বইমেলা থাকার চেষ্টা করবো, এবং আইমান ভাই বইমেলা থাকবে ইনশাল্লাহ। সো there is that. এবং ফাইনালি আমি একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এডুকেশনাল টুলস। সেটা হচ্ছে যে নোটবুকটা যদি খেয়াল করেন, নোটবুকের পিছে আমাদের একটা বছরের স্ট্র্যাটেজি পেপার দেওয়া আছে। এরকম আমরা কিছু জিনিস তৈরি করার চেষ্টা করছি। অর্থাৎ যে আমরা জীবন খালি ভিডিও বানিয়ে যাই, আমরা লেকচার বানিয়ে যাই, বিভিন্ন জাস্ট পাতার পর পাতা লিখা লিখা, বাট এতে অনেক সময় কাজ হয় না। অনেকে একটা কমপ্লেন করে যে ভাইয়া অনেক তো ভিডিও দেখি, অনেকে মোটিভেশনাল ভিডিও দেখে। বাই the way আমাদের ভিডিও কিন্তু মোটিভেশনাল ভিডিও না। পয়েন্ট is যে আমরা সেই ভিডিও দেখার পর কাজ হয় না, কারণ আমরা ওগুলো পুরো কোনো অ্যাকশন নেই না, আমরা কোনো ছক করি না, আমরা কোনো তালিকা করি না, কোনো কিছুই করি না। That's why the things don't work. আমরা নিজেরা কাজ করি না জন্য বইয়ের লেসনগুলো কাজ করে না, বাট আমরা উল্টোভাবে চিন্তা করি যে বইয়ের কোনো জিনিস নেই, ভিডিওতে কোনো জিনিস নেই, মানুষকে কিছু শেখায় নাই। তো পয়েন্ট is যে আমরা এমন কিছু টুল বানিয়ে দিব যেগুলো ইউজ করতেই হবে জিনিসটা শেষ করার জন্য, এবং এতে লাভবান হবে। For example never stop learning, never এই বইটার পিছে টুলসটা দেওয়া আছে, আপনি ফিল আপ করতে হবে, নাহলে আপনার নোটবুকটা আপনি ঠিক ফিনিশ করতে পারবেন না। কিংবা বইয়ের ক্ষেত্রেও আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে যে আমরা তিন বছর ধরে দুই ভাই, মানে যত কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো দরকার, অনেক কমপ্লেন করে যে ভাই তোরা দুই ভাই কি আর কোনো কিছু বাদ রাখবি না কথা বলা নিয়ে, তো আমরা কথা বলতে বলতে টপিক কিন্তু আর বাকি নাই। সো আমাদের বইয়ে one of the biggest challenges was যে আমরা এমন কি নতুন জিনিস অ্যাড করছি যেগুলো একদম নতুন। সো এক্ষেত্রে আমরা কিছু টুলস অ্যাড করেছি, যেরকম আপনার রুটিন, যে খালি যেদিন আপনি বিজি থাকেন, ক্লাস থাকেন ওই দিন না, অন্য দিনের রুটিনটা অ্যাড করা যেদিন আপনি ছুটিতে থাকেন। এই জন্য কিন্তু আমরা সে ছুটিটা ওয়েস্ট করি, কারণ ছুটির দিনের জন্য আমরা কোনো রুটিন বানাই না। ওটার পিছে আমরা লিখে দিয়েছি যে আপনার রুটিনটা ভালো হয়েছে নাকি না, কিছু চেক লিস্ট। এবং এখানে one of the proudest thing যেটা আমার খুব ভালো লেগেছে, একটা জিনিস একটা মডেল অ্যাড করতে পেরে, সেটা হচ্ছে আপনার ইকিগাই মডেল। অনেকে হয়তো বা শুনেছেন ইকিগাই মডেল। ইকিগাই মানে হচ্ছে it's Japanese word, এটা মানে হচ্ছে the reason for existence, আপনার বেঁচে থাকার উদ্দেশ্য। তো এই মডেলটা দিয়ে অনেকে বলে যে ভাই আমি জানি না আমি কি করবো না কি করবো, আমি বেশ লস, তো ওগুলো জিনিস বের করার জন্য এটা বেশ সাহায্য করবে। তো the point is যে আমরা খালি লেকচারগুলো কিংবা জাস্ট এডুকেশনাল কন্টেন্ট না, আমরা আস্তে আস্তে টুলস বানানোর চেষ্টা করছি। আপনারা অনেকে হয়তো বা জানেন যে যারা ছোটবেলায় এজ অফ এম্পায়ার্স খেলেছেন তারা জানেন যে খালি গেম খেলা মাঝখানে লিমিটেড ছিল না, আমরা বিভিন্ন ফাইন্যান্সিয়াল জিনিস বুঝতে পেরেছি, আমরা হিস্ট্রি শিখতে পেরেছিলাম। কিংবা যারা মনোপলি খেলেছেন তারা জানেন যে কিভাবে কি কিনবো, হোটেল কিনবো, কোথায় কি সেভ করতে হয় যেন আমি জিনিসটা জিততে পারি। অনেক মনিটারি বিষয়, ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে আপনি জ্ঞান অর্জন করেছেন। সো আমরা এমন টাইপের টুলস, যেরকম বই, যেরকম নোটবুক, এগুলো আমরা তৈরি করতে যাচ্ছি যেন স্টুডেন্টরা অ্যাকচুয়ালি এখান থেকে হেল্প হতে পারে। এরকম অনেকগুলো কন্টেন্ট বাইরের দেশে আছে, বাট দেশের জন্য এগুলো এখনো বানানো হয়নি বাংলা বাংলা ভাষায়। সো আপনার যদি কোনো আইডিয়া থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সো এটা বলেই আমি ভিডিওটা শেষ করবো। যাওয়ার আগে আমি অফকোর্স আরেকবার বলে রাখবো যে বইটা is available, অথবাতে এখনো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে একত্রিশ তারিখ পর্যন্ত, এবং বইটা অধ্যয়ন প্রকাশনী থেকে বের হচ্ছে। ইনশাল্লাহ বইমেলা আমরা স্টলে থাকবো। সো ততদিন অর্ডার করে জানতে পারেন। Thank you so much. And so far আমি বলবো যে অলরেডি দেড় হাজার মানুষ অর্ডার করেছে, দেড় হাজার মানুষ। আমি like thank you so much, এত ভালোবাসা। আমি মানে এটা জাস্ট আমি একটা পার্সপেক্টিভ দিই, সেটা হচ্ছে কোনোটা বইয়ের তিনশো চারশো কপি বিক্রি হইলে that's a huge success. Already আমাদের বই বের হওয়ার আগে আপনার প্রি অর্ডার প্রায় দুই হাজার এক দেড় হাজার করে ফেলছেন। It means a lot, it inspires me a lot, এবং ইনশাল্লাহ সামনে বই লেখার কাজ আমি এগিয়ে যাবো। আমি কোনোভাবে বুঝতে পারবো না যেটা কতটা ইন্সপায়ার করছে, how much this means to me. So দেখছেন, মানে বেশি বলতে যে মাছকে মাছ বলে ফেলছি, but then again I hope you will understand. Thank you so much for watching the video. See you in the next episode, and as always, thanks for watching.